আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই, এই যে আমি এই কাপড়গুলো কিনে আনছি, এমনকি এই টি শার্টগুলো আমি বানাইছি। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন যে কাপড়গুলো একবারে সুনিপুণভাবে সেলাই করা হয়েছে। তো আপনাদের মধ্য থেকে যাদের এই টি শার্ট প্রয়োজন তারা অবশ্যই আমাকে নক করবেন, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আপনারা ইতিমধ্যে এক মাস আগে অনেকেই দেখছেন যে আমাদের মোহাম্মদ ভাই উনি আমার এখানে কাজ শেখার জন্য আসছিল। তো এক মাসের মধ্যে তার কাজ শেখা সম্পূর্ণ শেষ। তা আমি মোহাম্মদ ভাইকে বলছি, আপনি মেশিন কেনার আগে আগে ফ্যাব্রিক্স কিনে নিয়ে আসেন এবং আমার এখানে আপনি আগে এক মাস প্রোডাকশন করেন। ও তো ভাইয়ে এখন ফ্যাব্রিক্স কিনে আনছে, ভাইয়ে টি শার্ট তৈরি করছে। তো উনি দুই জায়গা থেকে অর্ডার পাইছে কিছু, তো সেই অনলাইনের অর্ডারের প্রোডাক্টগুলো সেল দিতেছে। উনি ওনাকে এগুলো 100 টাকা করে দিচ্ছে, যেগুলো আপনি কিনা মার্কেটে গেলে আরও অনেক বেশি দাম এবং এটা দোকানে 350 টাকা 300 টাকা বিক্রি হয়, এবং সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটির ফ্যাব্রিক্স, এক্সপোর্ট কোয়ালিটির সেলাই। তো মোহাম্মদ ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন এবং যারা চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাচ্ছেন কম মূল্যে টি শার্ট কিনে ব্যবসা করতে, তারা সরাসরি মোহাম্মদ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তো এই বিষয়ে ডিটেলস কিছু আমাদের আমজাদ ভাই বলবে, আমজাদ ভাইয়ের সাথে একটু কথা বলুন।
বলেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আমজাদ হোসেন। আমি এইখানে অপারেটর হিসাবে আছি। এইখানে পণ্যের কোয়ালিটি অনেক ভালো। আপনারা যারা টি শার্ট নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা কম রেটে।